হঠাৎ করে যখন বিরিয়ানি খেতে মন চায় তখন সবচেয়ে সহজ করে ঝটপট এভাবে বানিয়ে নিই, আর স্বাদের কথা সেটা আর কি বলবো, সে তো যেন অমৃত। এভাবে বিরিয়ানি রান্না করলে সময়ও খুব কম লাগে আর খেতে অনেক বেশি মজা লাগে। বিরিয়ানি রান্না করে নেওয়ার জন্য আমি এখানে 1 কেজির চেয়ে বেশি চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটা আগে থেকে রেগুলার কাট করে কেটে ভালোভাবে ধুয়ে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর এগুলোকে ভেজে নেব। আর বিরিয়ানি রান্না করে নেওয়ার জন্য খুব বেশি কড়া করে চিকেনটা ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন দুইটা পাশে এরকম একটা লালচে কালার চলে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলেই হবে। এবার আমি এক এক করে চিকেনগুলো এ থেকে নামিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিতে আলু না হলে তো এর স্বাদটা পরিপূর্ণ হয় না, এই জন্য আমি কিছুটা আলু নিয়ে নিয়েছি। আলুটা একটু বড় করে কেটে নিয়েছি আর সেটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার এটাকে সামান্য পরিমাণ তেলের সাথে ভেজে নিচ্ছি। যখন আলু দুইটা পাশে এমন একটা কালার চলে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চিকেনটা রান্না করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়েছি 1/4 কাপ পরিমাণ তেল। এবার এর মাঝে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়েছি কিছু আস্ত গরম মশলা। আমি যেহেতু প্যাকেট মশলা দিয়ে রান্না করবো সেটার মাঝে গরম মশলাটা দেওয়াই থাকে, তাও আমি একটু দিচ্ছি যাতে করে স্ট্রং ফ্লেভার আসে। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে এই বিরিয়ানিটা খেতে আর বেশি ভালো লাগে। এবার এটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না অবধি এর কাঁচা স্মেলটা চলে যায়। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়েছি, দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার এই সমস্ত কিছু তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্সের বিরিয়ানির মশলা। আমি এই প্যাকেট মশলাটা দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের প্যাকেট মশলাটা দিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মাঝে মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসে, সামান্য পরিমাণ ঝাল লাগে, খেতে খুব ভালো লাগে। এরপর এর মাঝে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানির স্বাদটা বেড়ে যায় অনেক বেশি। টক দইটা দিয়ে আবার সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে ভেসে উঠেছে সেই পর্যায়ে এর মাঝে আগে থেকে ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেনটা দিয়ে সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি পাউডার মিল্ক দিয়ে তৈরি করে নিয়েছিলাম। এরপর মাঝে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে দিয়েছি যাতে করে এর ভিতরে ঝালটা বেরিয়ে আসে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লোতে রেখে আমি এটাকে রান্না করতে দিয়ে এমন আরেকটি চুলাতে আরেকটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এতে করে আমি পোলাওটা রান্না করে নিব। তার জন্য দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল আর দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এবার তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মাঝে অ্যাড করে দিব পানি। আমি যেহেতু 1 কেজি চাউলের পোলাও রান্না করব তার জন্য আমি এখানে 1.5 কেজি মতো পানি দিয়েছি। আর পানিটা যখন বলক উঠে এসেছে সেই পর্যায়ে চালগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। আর চালটা আমি রান্না করে নেওয়ার 15 থেকে 20 মিনিট আগে ধুয়ে নিয়েছিলাম, এতে করে চালটা অনেক বেশি ঝরঝরে হয়ে গেছিলো। এইভাবে পোলাওটা রান্না করলে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। এই পর্যায়ে যখন উঠে আসবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা বন্ধ করে দিয়ে আমি পোলাওটা দমে রেখে দিব। আর এদিকে আমার চিকেনটাও রান্না করে হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর দেখিয়ে বুঝতে পারছেন চিকেনটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
আর এইদিকে রাইসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন রাইসটা কতটা ঝরঝর হয়েছে। এই পর্যায়ে আমি বিরিয়ানি চিকেনটার সাথে রাইসটা মিক্স করে নিব। মিক্স করে নিয়ে দমে দিলে এটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর আমি দুইটা পাত্রে মিক্স করে নিচ্ছি। আমি যেই পাত্রে রাইসটা রান্না করেছিলাম সেটাতে একটু সমস্যার কারণে মিক্স করতে পারছি না। আপনি যদি বড় পাত্রে রান্না করে নেন তাহলে একটা পাত্রের মধ্যে মিক্স করে নিতে পারেন। আর এই পর্যায়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দমে দিলে হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।